আমরা আজকে আলোচনা করব কনস্ট্রাকশন কনস্ট্রাকশন তাকামল পরীক্ষা নিয়ে। এই পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে আজকের ভিডিওতে বেসিক কিছু প্রশ্নের উত্তর জানতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তাকামুল দুই ধরনের পরীক্ষা হয়ে থাকে। এক এমসিকিউ, যা একটি প্রশ্নের চারটি উত্তর থাকবে, আপনি টিক চিহ্নের মাধ্যমে সঠিক উত্তর দিবেন। পরীক্ষাগুলি খুবই সহজ, আপনি শুধু কনস্ট্রাকশন কাজের বেসিক ধারণা থাকলে সব উত্তর সঠিক দিতে পারবেন। প্রথম প্রশ্ন, কোনটি ব্যবহার করে মাল সোজা উপরে তোলা হয়? ক ঠেলাগাড়ি, খ ক্রেন, গ মই, গহ দড়ি। সঠিক উত্তর খ ক্রেন। ক্রেন দিয়ে ভারী মালামাল উপরে উঠানো হয়। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় ঠিক এভাবে নাও আসতে পারে। অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে করা হয়, যেমন নির্মাণ সাইটের সিমেন্টের বস্তা ছাদে তুলতে গেলে কি ব্যবহার করবেন? প্রশ্ন ঘুরিয়ে করা হয়েছে, কিন্তু উত্তর একই। ক ঠেলাগাড়ি, খ মই, গ দড়ি, গহ ক্রেন। সঠিক উত্তর ক্রেন। প্রশ্নের ধরন বদলালেও মূল ধারণা এক, তাই বেসিক ধারণা থাকলে সঠিক উত্তর দিতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন, কংক্রিটের জন্য ন্যূনতম কতদিন পানিতে ভিজিয়ে রাখতে হয়? ক তিন দিন, খ সাত দিন, গ চোদ্দ দিন, গহ আঠারো দিন। সঠিক উত্তর খ সাত দিন। কংক্রিট যেন ভালোভাবে শক্ত হয় এবং ফাটল না ধরে সেজন্য অন্তত সাত দিন পানি দিয়ে ভিজিয়ে রাখা দরকার। এটাকেই কুড়িং বলা হয়। যদি কম সময় ভিজিয়ে রাখা হয় তাহলে কংক্রিট দুর্বল হয়ে যেতে পারে। তৃতীয় প্রশ্ন, নির্মাণ সাইটে কোন পিপিই বাধ্যতামূলক? পিপিই মানে ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী, যেমন হেমলেট, সেফটি গিয়ার, সেফটি জুতা ইত্যাদি। প্রশ্নটা আবারও করি, নির্মাণ সাইটে কোন পিপিই বাধ্যতামূলক? ক সেফটি হেমলেট, খ গ্লাস, গ এপ্রুন, গহ উপরের কোনোটাই না। সঠিক উত্তর ক সেফটি হেমলেট। নির্মাণ সাইটে কাজ করার সময় মাথায় কিছু পড়ার ঝুঁকি থাকে। এই ঝুঁকি থেকে রক্ষা পেতে সেফটি হেমলেট বাধ্যতামূলক। এটি শ্রমিকদের মাথায় আঘাত লাগতে রক্ষা করে। নিচের কোনটি নির্মাণ বর্জ্য? ক সিমেন্ট ও বালি, খ ইট ও তার, গ প্যাকেট সামগ্রী, গহ উপরের সবগুলা। সঠিক উত্তর উপরের সবগুলা। নির্মাণ কাজ শেষ হলে অনেক উপকরণ ফেলে দেওয়া হয়, যেমন অতিরিক্ত সিমেন্ট, বালি, ভাঙা ইট, তার এবং প্যাকেট জিনিসপত্র। এসব নির্মাণ বর্জ্য বা কনস্ট্রাকশন ওয়েস্ট হিসেবে ধরা হয়। কোনটি কংক্রিটের মজবুত ও শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়? ক বালি, খ ইট, গ স্টিল রড, গহ কাঠ। সঠিক উত্তর গ স্টিল রড। কংক্রিট খুব শক্তিশালী হলেও এটি টান সহ্য করতে পারে না। এই দুর্বলতা দূর করার জন্য কংক্রিটের ভিতরে স্টিল রড বা বার বসানো হয়।
নির্মাণ কাজে ক্রুইং শব্দের মানে কি? ক সিমেন্ট মিশানো, খ কংক্রিট তুলে ফেলা, গ কংক্রিট ভিজা অবস্থায় রাখা, গহ কংক্রিট দ্রুত শুকানো। সঠিক উত্তর গ কংক্রিট ভিজা অবস্থায় রাখা। ক্রুইং বলতে বোঝায় কংক্রিট ডালার পর সেটিকে নির্দিষ্ট সময় পর্যন্ত ভিজিয়ে রাখা বা পানি ছিটিয়ে রাখা, যা কংক্রিট ঠিকভাবে শক্ত হতে পারে এবং ফাটল না ধরে। এম টোয়েন্টি কংক্রিট মানে কি? ক দশ এন এম, খ বিশ এন এম, গ তিরিশ এন এম, গহ চল্লিশ এন এম। সঠিক উত্তর ক বিশ N M. M twenty concrete মানে হচ্ছে কংক্রিটটি আঠাশ দিন পর প্রতি বর্গমিটারে বিশ ইউনিট চাপ সহ্য করতে পারবে। সিমেন্টের বস্তা কোথায় সংরক্ষণ করা উচিত? ক খালি জায়গায়, গ সরাসরি রোদে, গ শুকনা ও ঢাকা জায়গায়, গহ পানির ট্যাঙ্কির কাছে। সঠিক উত্তর গ শুকনো ও ঢাকা জায়গায়। সিমেন্ট একটি অত্যন্ত সংবেদনশীল উপকরণ যা আর্দ্রতা ও পানির স্পর্শে এলে নষ্ট হয়ে যায়। তাই সিমেন্ট সবসময় এমন জায়গায় রাখতে হয় যা শুকনো, ছায়াযুক্ত এবং বৃষ্টির পানির ঝুঁকি থেকে নিরাপদ। নির্মাণ কাজে ইট ব্যবহারের আগে কি করতে হয়? ক রং করা, খ পানিতে ভিজানো, খ প্লাস্টিক মোড়ানো, গ রোদে ফেলে রাখা। সঠিক উত্তর খ পানিতে ভিজানো। ইট যদি শুকনো থাকে তাহলে কংক্রিট এর পানি শুষে নেয়, ফলে ভালোভাবে জোড়া লাগে না। কংক্রিটের প্রধান উপাদান কি? ক সিমেন্ট, খ পানি, গ বালি ও পাথর, গহ উপরের সবগুলা। সঠিক উত্তর গহ উপরের সবগুলা। আপনি কি পিপিই ছাড়া কাজ করতে পারবেন? পিপিই ছাড়া কাজ করা আইন লঙ্ঘন এবং অত্যন্ত বিপজ্জনক। ক হে, খ না। সঠিক উত্তর খ না। ভিতরে স্ক্যাফোল্ডিং অনুমতি ছাড়া লোকদের প্রবেশ বন্ধ করার জন্য নিচের কোনটি ব্যবহার করা উচিত? ক ব্রেকেট, খ প্রবেশ নিষেধ চিহ্ন, গ লাল দৃশ্যমান স্টিকার, গহ উপরের সবগুলা। তার মানে উপরের সবগুলা ব্যবহার করা হয় প্রবেশ বন্ধের জন্য, তাই সঠিক উত্তর গহ সবগুলা। শীতকালে কংক্রিট শক্ত হতে বেশি সময় লাগে। ক হ্যাঁ, খ না। হ্যাঁ, শীতকালে কংক্রিট শক্ত হতে বেশি সময় লাগে, কারণ শীতকালের সময় তাপমাত্রা কম থাকে। কম তাপমাত্রায় সিমেন্ট ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়া ধীরগতিতে হয়। যদি কোনো শ্রমিকের চোখে বালি ঢুকে যায় তাহলে কি করবেন? ক কোনো ব্যবস্থা না নিয়ে শুধু হাত দিয়ে মুছে ফেলবেন। খ চোখে প্রচুর পরিমাণ পানি দিয়ে ধুয়ে ফেলবেন। গ ডাক্তার দেখাবেন। সঠিক উত্তর খ চোখে প্রচুর পরিমাণ পানি দিয়ে ধুয়ে ফেলবেন। কোনটি কংক্রিটের উপরিভাগ মসৃণ বা সমান করার জন্য ব্যবহৃত হাতের যন্ত্র? ক ট্রয়েল, খ হাতুড়ি, গ প্লায়ার, গহ করাত। সঠিক উত্তর ক ট্রয়েল। ট্রয়েল একটি হাতের যন্ত্র যা ডাল কংক্রিটের উপরিভাগ মসৃণ বা সমান করার কাজে ব্যবহৃত হয়।
এখন আমরা আলোচনা করব প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে। Takamul কনস্ট্রাকশন সেক্টরে প্র্যাকটিক্যাল পরীক্ষায় সাধারণত হাতে কলমে কিছু কাজ করে দেখাতে বলা হয়। এই পরীক্ষায় কি কি কাজ আসতে পারে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনাকে কিছু সাধারণ হাতিয়ার যন্ত্র দেখানো হবে। পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে এই টুলটির নাম কি, এটি দিয়ে কি কাজ করা হয়, যেমন trowel, spirit level, plumb bob, hammer. এসব টুলের নাম ও ব্যবহার আপনাকে জানা জরুরি। দুই, ইট বসানো বা গাঁথুনি। এই অংশে আপনাকে দেখাতে হতে পারে কিভাবে সোজা করে শক্তভাবে ইট বসাতে হয়। একটি সরল লাইনে ইট বসানো, সিমেন্ট প্লাস বালি ঠিকভাবে প্রয়োগ করা, লেবেল ব্যবহার করে সারি সোজা আছে কিনা পরীক্ষা করা, ট্রুয়েল দিয়ে সুন্দর করে পরিপাটি কাজ করা। এখানে গাঁথনির নিখুঁততা দেখানো হয়, তাই এই কাজ সতর্ক হয়ে করতে হবে। প্লাস্টার করা। দেয়ালে সিমেন্ট প্লাস্টার করতে হতে পারে। দেয়ালের উপর মোটার প্রয়োগ, ট্রুয়েল ব্যবহার করে লাগানো, কাজ যেন সমান, ফিনিশিং সুন্দর এবং সঠিকভাবে হয় সেই পরীক্ষা করা হয়। চার, পিপি চেক। পরীক্ষার শুরুতে দেখাতে হতে পারে আপনি সঠিকভাবে পিপিই পরছেন কিনা, যেমন safety boot, safety helmet, gloves, safety vest, mask যদি থাকে। পিপিই না পরলে পরীক্ষায় নামতে নাও দেওয়া হতে পারে, তাই পিপিই অবশ্যই পরিধান করে প্রবেশ করবেন। পাঁচ, মাপ নেওয়া ও চিহ্নিতকরণ। টেপ দিয়ে নির্দিষ্ট দৈর্ঘ্য বা প্রস্থ মাপা। আপনাকে টেপ দিয়ে নির্দিষ্ট দৈর্ঘ্য বা প্রস্থ মাপানো হতে পারে। মার্কার দিয়ে সঠিকভাবে লাইন আঁকা, কাটিং বা জায়গা চিহ্নিত করা। এখানে দেখা হবে আপনি কতটা নিখুঁতভাবে কাজ করতে পারেন। আরও এমন কাজ করে দেখাতে হতে পারে। আপনি যদি কনস্ট্রাকশন সাইটে কাজ করে থাকেন তাহলে এই পরীক্ষাগুলো আপনার জন্য সহজ হবে। যাদের এই কাজে অভিজ্ঞতা কম তারা ভিডিও দেখে বা প্রশিক্ষণ নিয়ে প্রস্তুতি নিলে সহজেই পাশ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনার আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।